যেখানে আমার নবীর জানাজা হয় নাই, হাসান হুসাইন এবং আব্দুল কাদের জিলানী খাজা বাবা বড় পীর অনেক হক্কানি ওলিয়াল্লাহ সাহাবায়ে কেরামের জানাজা হয় নাই, সেখানে আমি গোলাম মঈনুদ্দিনের এই নামাজের মতো করে খাটিয়ে সামনে রাখি, জানাজার দরকার নাই। যেখানে নবীর জানাজা হয় নাই, নবীর জানাজা যেহেতু হয় নাই, সেখানে আমার জানাজারও দরকার নাই, আমারও দরকার নাই।
দরকার নাই,
তাইলে আমি আল্লাহ কোরআনে বলছে সৎকর্ম করলে জান্নাতি, অসৎকর্ম করলে জাহান্নামী।
জাহান্নাম।
হাজার হাজার মানুষ জানাজা দিয়ে লাভ হইব কি? যদি আমি অসৎকর্ম কইরা থাকি তাইলে আমি যাব জাহান্নামে, আর সৎকর্ম করলে জান্নাতে যাব। ও বাবা গভীর মনোযোগ, বাঁশি বাজানোর কথা ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ একটা বাঁশি দিয়ে রেখেছেন, সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে আসছে। তিনি বাঁশি ফুঁক দিবে, সাথে সাথে দুনিয়া ধ্বংস হবে। এখন ওই কেয়ামত হইতে বহুত দেরি আছে, আমি যেদিন মরবো আমার জন্য সেদিন কেয়ামত। তাহলে যেহেতু ওই কেয়ামতের বাঁশির সুর যেহেতু আমি পাই নাই, আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় নিব সেই দিন বাঁশির ফুঁকটা তোমরা দিয়ে দিও, সবাই মিলে সেই বাঁশিটার ফুঁকটা, ঢোল বাঁশির সুরটা দিয়ে দিও। জানাজা শব্দের অর্থ হলো শেষ দেখা, শেষ কীর্তি। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন সৎকর্ম করলে জান্নাতি, অসৎকর্ম করলে জাহান্নামী। এখন আমাদের দেশে সুদখোর, চিটিং বাটপার, লুচ্চা, চোর, ডাকাতকে জানাজা দিয়া কবর দেওয়া হয়। এরকম কোন আয়াত আসেনি যে সুদখোর, চিটিং বাটপার ধর্মের নামে ব্যবসা করে। আওলাদ ফির, বন্ড ফির, বলৎকারীর ফির, কয়দিন আগে ইমাম সাহেবরে ফিডি বলৎকারী করি দর্শন করি ধরা খাইছে যে ফিডি মারিয়ে লাইছে, তাইলে আবার তারে নিয়ে যে জানাজা দিয়া কবর দিছে, তারে কি জান্নাতে দিব?
না,
এরকম কোন দলিল নাই। যেখানে আমার নবীর জানাজা হয় নাই, হাসান হুসাইন এবং আব্দুল কাদের জিলানী খাজা বাবা বড় পীর অনেক হক্কানি ওলিয়াল্লাহ সাহাবায়ে কেরামের জানাজা হয় নাই, সেখানে আমি গোলাম মঈনুদ্দিনের এই নামাজের মতো করে খাটিয়ে সামনে রাখি, জানাজার দরকার নাই। যেখানে নবীর জানাজা হয় নাই, নবীর জানাজা যেহেতু হয় নাই, সেখানে আমার জানাজারও দরকার নাই, আমারও দরকার নাই।
দরকার নাই,
তাইলে আমি আল্লাহ কোরআনে বলছে সৎকর্ম করলে জান্নাতি, অসৎকর্ম করলে জাহান্নামী।
জাহান্নাম।
হাজার হাজার মানুষ জানাজা দিয়ে লাভ হইব কি? যদি আমি অসৎকর্ম কইরা থাকি তাইলে আমি যাব জাহান্নামে, আর সৎকর্ম করলে জান্নাতে যাব। ও বাবা, এই জন্য আমি বলছি কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কলেমা কালাম কোনো কিছুর আমার কাশেম বাবার গুণগীতি গাইও তরিকার ভাইও, আমার মরণ কালে বাঁশি বাজাইও, মরণ কালে ঢোল বাঁশি
ভাই দরকার নাই। বাজাইও তরিকার
বাজাইও, মরণ কালে
ঢোল বাঁশি বাজাইও।
আলেম রুফি জাহেল গনে বহু কষ্ট দিল জীবনে, আলেম রুফি জাহেল গনে বহু কষ্ট দিল জীবনে, তাদের কথা তোমরা কানে না শুনিও তরিকার ভাইও, ওরে মরণ কালে ঢোলবাসি বাজাইও, মরণ কালে ঢোলবাসি
বাজাইও তরিকার ভাইও, ঢোল বাঁশি বাজাইও।
মরণ কালে তোমরা ওহাবি মার্কা না হইলে সঠিক বান্ডারির পুত্র হইলে, ওহাবি মার্কা
না হইলে সঠিক বাঙালির পুত্র হইলে,
ওহাবি মার্কা না হইলে সঠিক তরিকার লোক হইলে, সঠিক তরিকার লোক হইলে, ইয়াজিদ মার্কা না হইলে, গোলাম মঈনুদ্দিন রে এইভাবে চালাইও, ওরে এই মহিন রে এইভাবে চালাইও তরিকার আরে মরণ কালে
ভাইও, ঢোল বাঁশি বাজাইও,
ও মরণ কালে ঢোলবাসি
বাজাইও তরিকার ভাইও,
আমার মরণ কালে
ঢোল বাঁশি বাজাইও।
ওরে তবু যদি বাধাই আনে আমার আত্মীয় স্বজনে, তবু যদি
বাধায় আনে আমার আত্মীয় স্বজনে,
আমার পায়ের জুতা তার মুখে মারিও, আমার পায়ের জুতা
তার মুখে মারিও
তরিকার ভাইও, মরণ কালে
ঢোল বাঁশি বাজাইও,
আমার মরণ কালে ঢোলবাসি
বাজাইও তরিকার ভাইও,
আমার মরণ কালে
ঢোল বাঁশি বাজাইও।
আমি ভাই ডাকিলাম, বাপ ডাকিলাম, আমার গৌসে দনের দোহাই দিলাম, ভাই ডাকিলাম, বাপ ডাকিলাম, আমার হিয়া জোরের দোহাই দিলাম, গোলাম মঈনুদ্দিন এইভাবে চালাইও, আরে মঈনুদ্দিন রে এইভাবে চালাইও তরিকার ভাইও, আমার মরণ কালে
ঢোল বাঁশি বাজাইও, ঢোল বাঁশি বাজাইও তরিকার ভাইও,
আমার মরণ কালে আমার মরণ কালে ও বাবা, তাহলে যেখানে দয়াল নবীর জানাজা হয় নাই, আমি গোলাম মঈনুদ্দিন দয়াল নবীর থেকে বড় হইয়া যাই নাই।
ঢোল বাঁশি বাজাইও। না,
দয়াল নবীর জানাজা ছাড়া যেহেতু দয়াল নবীকে তিন দিন পরে মাওলা আলী দাফন করেছেন, মাটির নিচে দিয়েছেন। ও বাবা, তোমরা যারা আমার আশেক আছো, আমাকে ভালোবাসো, তোমরাও আমাকে এইভাবে মাটি মঞ্জিল করে দিও। এই দয়াল নবীর থেকে আমি বড় হইয়া যাই নাই যে আমি গোলাম মঈনুদ্দিন রে সুদ করে আইয়া সিটারে বাটপারে লুচ্চা ধর্ম ব্যবসায়ী বলৎকারী, এই ধর্ম ধর্মের নামে আওলাদ পীর ভণ্ড পীরেরা এবং কি ঘুষখোরেরা আইসা আমার মুখটা পর্যন্ত আমার আমার আশেক ভক্ত ছাড়া, আমার পাগল ছাড়া আমার এই মুখটাও তোমরা কাউকে দেখাইও না,
সুন্দর সুন্দর,
কোনো প্রয়োজন নাই। এই ঘুষখোর সিটিং বাটপার লুচ্চা বদমাইশ। এখন আরেকটা জিনিস চলে, মারা গেলে লাশ লাশের কাফন সামনে রাখি, বড় নেতা আসি হে ভাষণ দেয়, বড় নেতা আসি হের লেগে দোয়া চায়। কি রে, এই লোক কি জাহান্নামে গেছে গা?
হুম।
দোয়া চায় তার জন্য আপনারা সবাই তাকে মাফ করে দিবেন। লাজান এই লোক হে হে বড় নেতা ইমাম সাহেব এই এলাকার সবাই সামনে ঘোষণা করতেছে, হে সাক্ষী দিতেছে যে এ একে আপনারা সবাই মাফ করে দিবেন। তার মানে এই এতগুলো এক হাজার পাঁচশো মানুষের সাথে আকাম কুকাম সিটারি বাটপারি লুচ্চামি বদমাশি সব কইরা এ মরছে, এই জন্য ইমাম সাহেব তার জন্য মাপ চাইতেছে, দলিল প্রমাণ দিয়ে লাইতেছে।
এই
কবরে যাইয়া ফেরেশতারা আল্লাহ কোরআনের সূরা ইয়াসিনের সূরা নূরের পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াতে, সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলে, কি বলে, আল ইয়াউমা নাখতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামত দিবসে এই হাত পা সব কিছু সাক্ষী দিবে। এখন দেখেন আল্লাহ কয় হাত পা সাক্ষী দিবে, আর এখন মোল্লায় এবং কি বড় নেতায় এবং কি বড় আরো কত বড় আশ্চর্যের বিষয়, বড় ফুতরে আনি বা ফুটটুত না থাকলে বড় বাগিনারে আনি, সবাই সামনে হাতে কান্দি কান্দি আপনারা সবাই আমার আব্বারে মাফ করে দিয়েন, আমার আব্বা যদি আপনাদের কাছে কিছু মনে মনে থাকে, আমি এবার আর কথা কইতে পারে না, বললে কিটা তাইলে হুতে এই শামসু হুতে সাক্ষী দিতে আছে যে আমার আব্বা আকাম কুকাম সিটারি বাটফারি লুচ্চামি বদমাশি বন্ডামি যা আছে সব কিছু কইরা গেছে, তোরা মাফ করে দিস.
হুম। হুম। আব্বা। এই
কিও আবার চল্লিশ দিন না তিন দিন না দোয়া পড়াই আবার আল্লাহর কাছে হাতের লাই মাফসা। মা গো, তাইলে এতে কি এর মুসলমান আছিল, কি এর মমিন আছিল, কি এর ইমানদার আছিল, এতে লাই তিন দিন না দোয়া হড়িও মাফসান লাগে, চার দিন না দোয়া হড়িও মাফসান লাগে, এতে তো দেয়া যায় আকাম কুকামের খনি আছিল।
হুম। আকাম।
ওরে ওরে শামসু আসে আসে কিও, আরে এতে তো বাপ, এতে তো বাপ, বড় বড় ফির, হাতের হাজার হাজার মুরিদ।
রাইট রাইট, কথা সত্য। লতিফের কথা।
ও ভাই আমি কি আইসকুম না কাটবো, এক ফিরের জানাজাত গেছি, আয় হায় ফিরের মুড়ি দিয়ে এবং মনে হয় দুই লাখ, ফিরের মুড়ির সব আল্লাহর কাছে মাপ চায় ফিরের লাই।
হায় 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 হায়, কিরকম ফিরিল, কিরকম ফিরিল।
হায় ফিরের মুড়ির সব। এরপরে কি ফেসবুকও স্ট্যাটাস দে, আমার ভাইরে মাফ করে দিবেন, নিজে সাক্ষী দিতেছে আমার ভাই আকাম কুকাম সিটারি বাটফারি লুচ্চামি বদমাশি সব কইরা গেছে, নাইলে মাপ চাইবো কি লেগিও।
মাফ চাইব
এই
আর আমি আমার ভাইয়ের লাই মাপ চাইনো ডোলবাসি বাজাইয়া আমি আমার বাইরে
অপরাধ না করলে মাফ। বাহ বাহ, ইয়া ইয়া
সুন্দর।
আমার আব্বার লাই কেউ কইতে পারতো না, এগুলো ভিডিও আছে জানাজার মধ্যে আমি মাপ চাইছি না। আমার আব্বা হাসি দি মোর দুনিয়ার থেকে বিদায় নিছে, সে বুঝি হাকাম কুকাম করলে বুঝি হাসি থাকতো মুখে তো ভাই কারে কইও, এক কানায় কয় আর এক
না।
আরে কানারে চলে এবার ভব পারে।
কানারে চলো এবার এবং আবার চিন্তা করেন লাজান আমার দাদা আমার আব্বা কেমন কি দোয়া, বাবু আমাদেরকে কত কষ্ট, এগুলো আমিও করছি না বুঝি, এগুলোর ভিডিও আছে, আমিও কত কান্দা কাঁদছি এখনো না বুঝতেছি। আর কি রে বাবু তো আমাদেরকে কামাইতে পড়াইতে কত কষ্ট করছে, আমার আব্বার কবর আযাব মাফ করে দাও। কি রে কবর আযাব তো অন শুরু হয় না, এটা তো কেয়ামতের হরে বিচার হইব হাসরে, তারপরে না কবর আযাব শুরু হইব।
হুম।
সুন্দর সুন্দর।
কি হেতে অনে মাপ চায় কবরের কাছে যে কবর আযাব মাপ দিত, কবর আযাব মাপ দিত লাগে যেন কবরের ভিতরে দুজক চলে।
<laughs>
লাজান এতে কেমন জ্বলা চলের কান্দি দিয়ে ইমাম সাহেব কান্দে। একদিন আই এক হুজুরের সাইডে কান্দে দি, সাইডে আসলে কান্দে না অভিনয় করে, মানে টেয়ার লাই। তাইলে কোন দেশে কি প্রচার করিবেন?
ঠান্ডা।
এই দেশের মধ্যে মানুষকে এ দুন্দা বানাই রাখছে এই আমাদের মতন কিছু আলেম রুফি জাহেলে বক্তারা এই দাড়ি লাগাইয়া টুপি লাগাইয়া এগুলা করতেছে।
সত্য।
তাইলে এই তাইলে বুঝা গেল হুতেও জানে আমার আব্বা আকাম কুকাম করছে, আল্লাহ হুতে বাপের লাই মাপসা ব্যাগের কাছে চাইনি।
ঠিক।
তাইলে এগুলার থেকে আমাদেরকে এইসব ধর্ম ব্যবসায়ীদের থেকে ইমান বাঁচাইতে হবে, না হলে উপায় নেই।
আল্লাহ।
ধন্যবাদ।
জয় টিভি।
শেষ মুহূর্তে।